আসসালামু আলাইকুম। সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। বন্ধু সকল, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক ভাই জানতে চেয়েছেন যে মুখে এবং দাঁতে কেন ক্যান্সার হয়, মুখের ক্যান্সার হলে সাধারণত আমাদের কি কি করণীয়, কেন আমরা অসুস্থ হচ্ছি মুখের সমস্যায়, বিভিন্ন প্রশ্ন আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে করে থাকে। বন্ধু সকল, এই সমস্ত প্রশ্নের উত্তর আগে আজকে জানবো। তার আগে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে যদি আপনি নতুন মেম্বার হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং রেগুলার আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধু সকল, মুখে ক্যান্সার খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। বর্তমান সময়ে আমরা হরহামেশাই বিভিন্ন জায়গায় পান, জর্দা, গুল আর এ ধরনের বহু ধরনের জিনিসপত্রগুলো বাজারে কিনতে পাওয়া যায়, যা আমরা হরহামেশাই খেয়ে থাকি এবং এর ভিতরে চুন, জর্দা, গুল, এছাড়াও তামাকজাত পণ্য খেয়ে থাকি। বন্ধু সকল, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনারা জানেন যে চুন, জর্দা, তামাকজাত পণ্য বাংলাদেশ সরকার থেকে অনেক আগে নিষিদ্ধ করা হয়েছিল। এ সমস্ত জিনিস অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এগুলো মানুষের দাঁতের ভিতরের অংশে ঢুকে দাঁতের বিভিন্ন ফাঁকা জায়গাগুলোতে অবস্থান করে, দাঁত পরিষ্কার করলেও সরতে চায় না। এগুলো লেগে থেকে থেকে দাঁতে পাইরিয়া, দাঁতে ইনফেকশন, দাঁতের গোড়া ফুলে যাওয়া, দাঁতের গোড়া লাল হয়ে যাওয়া, রক্ত পড়া এবং চূড়ান্ত পর্যায়ে দাঁতগুলো পড়ে যায়, দাঁতে ইনফেকশন করে একসময় মানুষের মুখে ক্যান্সার, জিবাই ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধু সকল, তাই আমি আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তুলে ধরছি। এটা প্রতিকারের নিয়ম কি? এটা প্রতিকারের নিয়ম আপনারা অবশ্যই অবশ্যই তামাকজাত পণ্য, বিভিন্ন প্রকার দোকান থেকে কেনা গুল, জর্দা, পান, সিগারেট এগুলো অবশ্যই অবশ্যই খাবেন না, এগুলো থেকে দূরে থাকবেন। এটা অনেক বেশি ক্ষতিকারক পদার্থ। বন্ধু সকল, এটা মাদকের মতোই অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এজন্য আপনারা এগুলো মেনে চলবেন। বন্ধুরা, তামাকজাত পণ্য এবং গুলের কারণে দাঁতের মাড়ির ভিতরে ফাঁকা অংশে থাকা বিভিন্ন হাড় গোড়ের গোড়ায় গোড়ায় ঢুকে দাঁতের ভিতরে বিভিন্ন মাড়িতে অবস্থান করে করে দাঁতের ক্যালসিয়াম, মিনারেলস এবং জিহ্বার ভিতরে বিভিন্ন প্রকার উপকারী ব্যাকটেরিয়া এই সমস্ত জিনিসকে ধ্বংস করে দেয় এবং খাবারের গুণাগুণ সঠিক মাত্রায় মানুষের শরীরে প্রবেশ করতে পারে না, শরীরের ভিতরে ঝুঁকিপূর্ণ দিন তৈরি করতে পারে। এমনকি শুধু মুখের ক্যান্সারই না, এটা স্টোমাক ক্যান্সার, এছাড়াও গলবিল, ট্রাকিয়া ক্যান্সার এবং ভিতরে খাদ্যনালীতে ক্যান্সারের জন্য দায়ী। তাই বন্ধু সকল, এটা থেকে দূরে থাকবেন। আর আমরা যে সমস্ত নিয়ম বলি সে সমস্ত নিয়ম মেনে চলবেন। রেগুলার সময়ের স্বাস্থ্য কথার আপডেট নিন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।